আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন, কিছু জমজম সুইস কালেকশন, সম্পূর্ণ নতুন কিছু কালেকশন চলে আসছে আপনাদের জন্যই। তো আজকে আমরা দেখিয়ে দেবো, দুশো ফুটে দেখবেন আমরা হোলসেল দিচ্ছি আপনাদেরকে মিনিমাম পাঁচটা বেশি নিলে দিচ্ছি অনলি 780 টাকা করে। আর যারা একটা দুইটা বা তিনটা নেবেন বা পাঁচটা কম নেবেন তাদের জন্য থাকবে অনলি 900 টাকা করে। তো আমি ভিডিওটা দেখানো শুরু করবো, অনেকগুলো ডিজাইন আছে আজকে। কিন্তু খুবই সুন্দর একটা কালার শুরু করবো। এগুলো কিন্তু জমজম সুইচ থাকবে, এটা সামনে ফুলটা হবে, এটা লং পাবেন 47 48 পাবেন, আর বডি পাবেন 80 প্লাস। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতা পাবেন আলাদা থাকবে, এটা ব্যাক পার্ট থাকবে, এটা কিন্তু অরিজিনাল জমজম সুইচ নিতে পারবেন। আর আমরা প্রাইসগুলো দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র 780 টাকা হোলসেল প্রাইস। সেলারগুলো কিন্তু 2.5 গজ পাক্কা পেয়ে যাবেন, অরেঞ্জ কালার ম্যাচিং থাকবে। আর ওনাটা হবে কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর একটা, দেখেন বিশাল বড় একটা ওনা। আর এগুলো প্রাইস হচ্ছে অনলি 780 টাকা করে হোলসেল প্রাইস। যারা একটা দুটো নেবে তাদের জন্য থাকবে 900 টাকা করে। তো খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, টরে কালার কিন্তু পাচ্ছেন এটা। এই ডিজাইনটা অনেকে চেয়েছেন, আমরা দিতে পারি নাই, আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আজকে আমরা যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো কিন্তু একবার আপডেট ডিজাইন, আপনারা দেখা মাত্র কিন্তু অর্ডার করে ফেলবেন। সেলারগুলো সবগুলো কিন্তু ম্যাচিং করা থাকবে। আর এটা ওনাটা কিন্তু একটু মানে হোয়াইট কালার কম্বিনেশন অনেক সুন্দর একটা ওনা। প্রত্যেকটা অনলাইন কিন্তু একবার নামাজ একটা ওনা পাবেন। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 780 টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। আরও সুন্দর একটা কালার, একবারে সবগুলো আপডেট আপডেট কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। যাদেরই কিন্তু এত সুন্দর সুন্দর আপডেট আপডেট কালেকশন লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবে। আর আমরা কিন্তু আপনাদেরকে এই গ্রেডের জমজম যেটা ওটা দেওয়ার চেষ্টা করি সবসময়। যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। তো চেষ্টা করবো আপনাদেরকে সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটির প্রোডাক্ট বের হয়েছে, কোনো কেউ 700 টাকা সেল করে, 720 টাকা সেল করে, 750 টাকা সেল করে। তো আপনাদের জন্য আমরা কিন্তু সবসময় বরাবর কিন্তু কোয়ালিটিফুল যেটা সবচেয়ে বেটার এই গ্রেডের ওটা কিন্তু 780 টাকা দিচ্ছি, যেটা আমাদের রেগুলার ছিল 800 টাকা করে। পেস্ট কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা ডিজাইনে একটা দুটা কালার আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো, যেটা কালার আছে কালারগুলো দেখিয়ে দিব। টোটালি কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা কিন্তু সবসময় তাদেরকে বলে দিই যে আপনারা বানানা ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা হবে 100% চেঞ্জ করে দেওয়া হবে আপনাদের এই প্রোডাক্টগুলো। আর আমরা প্রাইসগুলো দিচ্ছি অনলি 780 টাকা করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। কালার মধ্যে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এই কালারটা আপনারা দেখতে পারেন। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখাবো সবগুলো কালার কিন্তু অনেক চমৎকার থাকবে। জাস্ট আপনারা দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, আমরা দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে। আর একমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো সেক্ষেত্রে আপনারা জাস্ট প্রোডাক্ট দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, বা আমাদের পেজে ছবি আছে, প্রত্যেকটা ছবি কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের এই ছবিগুলো ইউজ করতে পারবেন, আর বা আমাদেরকে চয়েস করে ছবিগুলো দিতে পারেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে দিব। কালার মধ্যে খুবই সুন্দর এই ডিজাইনটা থাকবে। এই ডিজাইনটা বিশেষ হচ্ছে ওনাটা আরও বেশি সুন্দর, কারণ এটা চুন্ডি ওনার ভিতরে থাকবে। এটা ওনারা দেখেন, এই ডিজাইনটা খুবই রানিং একটা ডিজাইন। তো আমাদের সবগুলো ডিজাইনে কিন্তু একটা দুটা করে কালার হবে, সবগুলো কিন্তু কালার দেখিয়ে দিচ্ছি আমরা। আর বিশেষ করে হচ্ছে আপনার সেলারগুলো কিন্তু আপনার বডির সাথে ম্যাচিং করা থাকবে, আর ওনাগুলো সম্পূর্ণ নামাজি একটা ওনা পাবেন। আর এই ড্রেসের ওনাটা বেশ সুন্দর, কারণ চুন্ডি পিনে পাচ্ছেন, প্লাস কিন্তু বডির সাথে ম্যাচিং করা থাকছে। দেখেন ওনাটা খুবই সুন্দর একটা ওনা, অনেক বড় একটা ওনা পাবেন।
আর সুন্দর একটা ডিজাইন থাকবে, একটু কপি টাইপসের কালার, যেটা অনেক সুন্দর একটা বা কলিজে টাইপসের কালারটা থাকবে, এটা অনেক সুন্দর। এটা ব্যাকপার্টটা থাকবে, এটা প্লাস নিচ থেকে কিন্তু হাতার চলে আসবে। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু জমজম সুইজের ভিতরে পাচ্ছেন এটা। আর নর্মালি কিন্তু অসুবিধা দেখা যায় আলকারাম বা কারিজমা থাকে, সবগুলো কাপড় সেম থাকবে, শুধুমাত্র তো ব্র্যান্ডটা আলাদা থাকবে। তো কাপড় মানে কোয়ালিটি সবসময় চেষ্টা করবো আমরা আমাদের ফার্ম ফ্যাশন থেকে কোয়ালিটিফুল রাখার জন্য। যারা আমাদের থেকে নেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে খুবই অবগত আছেন। দেখেন ওনারা কিন্তু খুবই সুন্দর, এটা ওনার সবগুলো কিন্তু একবার নতুন ডিজাইন দেখতে পারেন। এটা সুন্দর একটা লেমন কালার পাচ্ছেন, এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন। তো এটা সবগুলো কিন্তু একটা দুটা কালার তো থাকবেই নর্মালি, যে কালার যার পছন্দ হয় ওই কালার নিতে পারবেন মাত্র 780 টাকা করে। আমাদের কিন্তু সবসময় রেগুলার প্রাইস ছিল 800 টাকা করে, এখন আমরা দিচ্ছি 780 টাকা করে। অনেকে হয়তো আপনি কমে চান, কিন্তু আশা করি আমরা এর চেয়ে কমে দেওয়া পসিবল হয় না, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। যারা আমাদের থেকে নেন তারা আমাদের সম্পর্কে অবগত আছেন, আমাদের কোয়ালিটিগুলো সবসময় বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আমরা। কিন্তু আরেকটা কালার, এটা কিন্তু কলিজের টাইপসের কালার বা আপনার কপি টাইপের কালার, অনেক সুন্দর এই কালারটা। তো এটার কিন্তু আরেকটা কালার আছে ব্লু কালার। তো সবগুলা কালার কম্বিনেশন অনেক সুন্দর থাকবে এটার ব্যাক পার্ট প্লাস হাতাগুলো। আর আমরা কিন্তু সবগুলো কিন্তু লং পাবেন 47 48, আর বডি পাবেন 80 প্লাস, মানে হিউজ পরিমাণ বডি আছে, যেটা আপনারা ইজিলি কিন্তু মানে গোল জামা বলেন বা যে কোনো জামা পরতে পারবেন, কারণ এত পরিমাণ কাপড় দেওয়া আছে, তো ইচ্ছা মতো বানাতে পারবেন। এত এত কাপড় আছে যেটা সবগুলো আপনাদের লাগবেও না, ওটা মানে ফেলে দিতে হবে এটা। আর এটা ওনাটা কিন্তু সম্পূর্ণ চুন্ডি টাইপসের প্লাস কিন্তু অনেক সুন্দর একটা থাকবে এটা। লেমন কালারের মধ্যে আরেকটা সুন্দর একটা কালার থাকবে এই কালারগুলো। এবার কিন্তু যতগুলো কালার আছে ম্যাক্সিমামগুলো একটু ইউনিক টাইপসের কালারগুলো, যা আশা করি সবসময় কিন্তু এই ধরনের কালারগুলো আসে না। তো এবারে কিন্তু ফার্স্ট আপনাদের জন্য একটু ইউনিক ইউনিক কিছু কালার চলে আসছে। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবে। আর প্রাইসগুলো পাচ্ছেন অনলি 780 করে, খুবই কম প্রাইসে, যেটা আমাদের কাছে পাবেন এই গ্রেডের জমজম সুইচগুলো। তো আপনাদেরকে আমরা রিকমেন্ড করি আপনার শপে এসে দেখে শুনে কিন্তু আমাদের সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো নিতে পারেন মাত্র 780 টাকা করে। ম্যাজেন্টা থাকবে এটা, হয়তো কালারটা কিন্তু একটা লাল আসতেছে, কিন্তু এটা ডিপ ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা কালার। এটা নিতে পারেন আপনারা ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার, জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু একবার হিটলিস্ট ডিজাইন থাকবে, যেটা আপনারা নিয়ে আশা করে একটা ভালো একটা সেল করতে পারবেন। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটিফুল দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের থেকে। এত সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো দেখেন, এটা হবে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাবেন। ব্লু কালার মধ্যে আরেক সুন্দর একটা কালার থাকবে, এটা দুইটা একটা একটা ব্ল্যাক কালার দেখাচ্ছি, এটা হবে ব্লু কালার, ডার্ক যেটা ব্লুটা থাকবে, এটা ব্যাক পার্টটা থাকবে এটা। এগুলো সবগুলো কিন্তু এক কালার তো থাকবেই। আর এটা হবে ওড়নাটা। মেহেদি কালার মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, এটা কিন্তু আমি একটা ইয়েলো কালার দেখাচ্ছি, এটা হয় মেহেদি কালার মধ্যে পাচ্ছে। এটা টোটাল দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু আপনি নিতে পারেন। এখানে আপনি ইচ্ছা মতন কিন্তু আপনারা প্রায় আমরা 17-18 ডিজাইন দেখাবো। এখান থেকে যে কোনো 5টা 6টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসটা। তা আপনার যদি চান মন চাইলে আপনি একটা ডিজাইন 5টা নিতে পারেন, বা মন চাইলে আপনি 5টা ডিজাইন থেকে 5টা নিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। আর আপনারা আপনাদের যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের, বিশেষ করে তাদের জন্য কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি। প্রথম অবস্থা আপনারা 5টা নিয়ে আপনাদের নতুন বিজনেস স্টার্ট করতে পারেন। দেখেন এটা ওনাটা কিন্তু খুবই চমৎকার, এটা ওনার চুন্ডি বিন্দু পাবেন। এটা ওনাটা ম্যাজেন্টা কালার মধ্যে আরেকটা কালার, খুবই সুন্দর এই কালার দেখতে পারেন। এটারও কিন্তু কালার দেখা যাচ্ছে, সবগুলো কিন্তু একটা দুইটা তো কালার মাস্ট থাকবেই। তো আপনারা এটা দেখতে পারেন, এটা ব্যাক পার্টটা প্লাস হাতাটা, সবগুলোই ড্রেসই কিন্তু সুন্দর থাকবে। এবারে ভিডিওটা যতগুলো ড্রেস দেখা যাচ্ছে টোটালি 18টা ডিজাইন। তো এটা থাকবে স্যালোয়ারগুলো সবগুলো কিন্তু বডির সাথে ম্যাচিং করা থাকবে স্যালোয়ারগুলো, আর প্রত্যেকটা স্যালোয়ার থাকবে কোয়ালিটিফুল একটা স্যালোয়ার, আর ওনাগুলো থাকবে একবারে নামাজ একটা ওনা, খুবই সুন্দর একটা ওনা পাবেন। ক্লাবারদের জন্য ব্ল্যাক কালার তো থাকছে, খুবই সুন্দর এই ব্ল্যাকটা থাকবে। এটা বি কালার ডিজাইনে থাকবে। এটা দুইটা কালার আছে, আমি দুইটা কালার দেখিয়ে দিই। এটা আরেকটা ইয়েলো কালার আছে, এটা ব্যাক পার্টটা থাকবে। এটা টোটালি সবগুলা কালার কিন্তু খুবই সুন্দর থাকবে। তো আপনাদের কিন্তু ইচ্ছা মতো আপনারা নিতে পারেন মাত্র 780 টাকা করে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই তো সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো পেয়ে যাচ্ছেন আমার থেকে। দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা ওনা। তো বাসন্তী টাইপের একটা কালার থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। আর সবগুলো কিন্তু আমাদের জমজম সুইচ লোগো দেওয়া আছে, আপনারা দেখে শুনে নেবেন। আর কিছু হয়তো আপনার আলকারাম বা মানে কারিজম থাকতেই পারে, নর্মালি কিন্তু পাকিস্তানের ডিজাইনগুলো হয় একটা নামে থাকে। তো সেই হিসেবে আমরা এগুলো যখন মাস্টার কপি করা হয় তখন সেখানে দেখা যায় আপনার নাম বিভিন্ন নামে আসে, অনেক কাপড়গুলো সবগুলো কিন্তু সেমই থাকবে। সরি, আপনার ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালার দেখতে পারেন। টোটাল দুইটা কালার ছিল, একটা ব্ল্যাক কালার একটা ইয়েলো কালার থাকবে। এটা তো এটা হবে ব্যাক পার্টটা প্লাস হাতাটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার থাকবে। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 780 করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর সবগুলো ড্রেসই কিন্তু আপনাদের মন মতন হবে আশা করি। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পাবেন, অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। এটা হবে এবারে লাস্ট কালারটা ব্লু কালার দিয়ে শেষ করে দিই। টোটালি খুবই সুন্দর একটা ব্লু কালার থাকবে এটা, এটা নিতে পারেন আপনারা। তো যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য বলি যে অন্যান্য পেজে কিন্তু আপনারা 1000 টাকা থেকে 1050 টাকা দিয়ে নিতে হবে। তো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা করে। তো সেক্ষেত্রে আপনারা এই দৃষ্টিতে অনেক কমে পাচ্ছেন আমাদের তো সুন্দর সুন্দর এই গ্রেডের জমজম সুইচগুলো। তো আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি আছে, আপনারা দেখে শুনে কিন্তু আমাদের তো সুন্দর সুন্দর এই কালেকশন নিতে পারেন মাত্র 780 টাকা করে আপনার হোলসেল প্রাইস। আর যারা রিটেল নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে। তো টোটালি কিন্তু ভিডিওটা এই পর্যন্ত থাকবে। শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।